হাডুডু খেলার এক বিশ্বপ্রেমিক এসেছিল মাঠে হাডুডু খেলা দেখতে, কিন্তু মাঠে জায়গা না পেয়ে উঠে পড়ল তাল গাছে। ওই দেখুন গাছে চড়ছে। মাঠে তিল ধরনের ঠাঁই নেই, তাতে কি, তাল গাছ তো আছে, তাল গাছেই উঠে পড়তেছে, দেখতে পাচ্ছেন না। এই দর্শক খেলা দেখেই ছাড়বে। হাডুডু খেলাকে এত বেশি ভালোবাসে, কি অসাধ্য সাধন করলি রে ভাই তুই, এরকম পারা পারিস আগে বলবি তো, এত প্রতিভা তোর ভিতরে, তাহলে আমরা আগে জানলে কমিটিকে বলে তোর জন্য একটা বিশেষ পুরস্কার রাখতাম। আসলে রে ভাই তোকে পুরস্কার দেওয়া উচিত। মাঠে জায়গা নেই, গাছে তো জায়গা আছে, গাছেই উঠে পড়লি, তাও আবার যেই সেই গাছ নয়, তাল গাছ। তাল গাছে চড়ে হাডুডু খেলা দেখতে পারে দর্শক, তাকে কি আসলে কমিটির পক্ষ থেকে পুরস্কার দেওয়া উচিত নয় কি? এই ভাইকে আমরা আসলেই স্যালুট জানাবো তার এই প্রতিভা দেখে। দেখুন গাছে উঠে সে মোবাইল ব্যবহার করছে, সম্ভবত তার কোনো প্রিয়জনকে ভিডিও কলে দেখাচ্ছে, দেখো আমি কোথায় বসে খেলা দেখছি, একটা অসাধ্য সাধন করে ফেলেছি। আসলে রে ভাই তোকে পুরস্কার দেওয়া উচিত। ওই যে দেখুন হয়তো তার কোনো প্রিয়জনকে আপনজনকে দেখাচ্ছে ভিডিও কলে, দেখো আমি কোথায় বসে খেলা দেখ।